Hello everyone, welcome back to our channel. This is Deba Anu Lifestyle. আমরা অনেক দিন পর নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও, তো যেখানে আমরা শেয়ার করছি বাড়িতে বসেই তোমরা ডমিনোজের মতন স্টাইলের পিৎজা কিভাবে বানাবে। তো প্রথমেই তোমরা উষ্ণ গরম জলের মধ্যে ইস্ট নিয়ে নেবে দু চামচের মতন। তারপরে সেই ইস্টটিকে একটা পাত কিছু যে পাত্রেতে নেবে তার উপরে কিছু দিয়ে ঢেকে রেখে দিতে হবে। দিয়ে আমরা একটা বাটিতে দু কাপের মতন ময়দা নিয়ে নিলাম। বাড়িতে যেহেতু করছি একটু ভালো ডোটা হবে, রুটিটা যাতে একটু মোটা করে হয় এবং বড় হয় তার জন্য আমরা একটু বেশি করে নিলাম। দিয়ে স্বাদ মতন পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে, তোমরা যে যেমন খাও সেইভাবে লবণ দিয়ে নেবে। দিয়ে আমরা তার ভিতরে সাদা তেল যেটা আছে ওটা দু কাপে ওই দু চিপির মতন দিয়ে দিলেই হবে। দু চিপি তেলটা দিয়ে এবং নুনটা দিয়ে ওটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তার আগে বলে দিই, আমরা যে ইস্টটা ভিজিয়েছিলাম যে উষ্ণ জলে, ওই জলের ভিতর আমরা হালকা চিনি দিয়েছিলাম যাতে টেস্টটা বেটার আসে। দিয়ে আমরা দিয়ে ভিজিয়ে দেওয়া ইস্টটা দেখুন কি সুন্দর ফুলে গেছে। দিয়ে আমরা সেই ইস্টে সম্পূর্ণ জলটা ওর ভিতরে দিয়ে দেবো এবং তার সাথে আরেকটু হালকা জল অ্যাড করে নেব এবং এটাকে একটু নরম নরম ভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা যত ভালোভাবে মাখবেন তত ভালো সুন্দর ডোটা হবে, তত ভালো রুটিটা তৈরি হবে। তো আমাদের মেন এই পুডিং ময়দাটা খুব সুন্দরভাবে আমরা মেখে নেব যাতে হাতে না লেগে যায়, তার জন্য হালকা তেল নিয়ে ওটা সুন্দরভাবে মেখে নিয়ে আমরা একটা কাচের সুন্দর ঢাকনাওয়ালা একটা বাটিতে, তোমরাও সেটা করতে পারো, একটা সুন্দর পাত্রে এটা তুলে রাখবে যাতে এটাকে ঢেকে রাখা যায়। দিয়ে আমরা এটাকে ফ্রিজে রেখে দিলাম কিছুক্ষণের মধ্যে। তার মধ্যে আমরা কি করলাম, আমরা তো আজকে নিরামিষ বানাবো এটাকে, তো তোমরা এর বদলে চিকেনও দিতে পারো, আমরা পনির দিচ্ছি। তো পনিরটা একশো গ্রামের মতো নিয়েছিলাম, বাট অতটা লাগেনি, একটু ষাট সত্তর গ্রামের মতন লেগেছিল। তো আমরা বাকিটা কি করেছি, সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি পনিরটা। তোমরা পনির ভেজেও দিতে পারো অথবা নর্মালি এইভাবেই পনিরটাকে ওর উপরে দিয়ে দিতে পারো। তো আমরা ভেজেও কিছু নিচ্ছি আর হালকা কিছু নর্মাল পনিরও আমরা দিয়ে নেবো। তো ভেজে হালকা দেখুন নুন দিয়ে তেলের উপরে ভেজে নেবো লাল লালভাবে, দিয়ে এটাকে তুলে নেব। দিয়ে আমরা নিয়ে নিলাম পনিরটা উঠিয়ে নিলাম। তারপরে আমরা নিয়ে নিলাম দুটো ক্যাপসিকাম, একটা লাল এবং একটা সবুজ ক্যাপসিকাম। তো তোমরাও এটা নিতে পারো এবং এর সাথে না একটু পেঁয়াজটাও যদি অ্যাড করা যায় তাহলে আরো সুন্দর টেস্ট আসে, বাট আমরা পেঁয়াজটা নিয়ে নিই যেহেতু আমরা নিরামিষ বানাচ্ছি। তো আমরা এখানে কি করলাম, ক্যাপসিকামটা সুন্দরভাবে কেটে নিলাম। ক্যাপসিকামের যে ভেতরের ডাঁটটা থাকে সেটাকেও কেটে বাদ দিয়ে দিলাম এবং ক্যাপসিকামটাও সুন্দরভাবে সাইজ মতন কাটতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে এবং জিনিসটা সুন্দর খেতেও লাগবে।
কেটে নেওয়া হয়েছে, দেখে নিন কত সুন্দরভাবে এটা আমাদের ফিনিশিংটা এসছে। ঠিক এইভাবে কেটে নেবে। দিয়ে আমরা যে ডোটা আমরা রেখেছিলাম ওই ডোটাকে বের করে আরও কিছুক্ষণ এক দু মিনিট ভালোভাবে ওটাকে মাখতে হবে। তারপরে আমরা ওটাকে বেলনিতে বেলে নেব, পুরো রুটির মতন করে বেলে নিতে হবে, সম্পূর্ণ পুরো আকারে বেলে নেব তাওয়াটার। যেহেতু প্লেটটা একটু বড় নিয়েছি তাহলে এটা হয়ে যাবে। তো সেই প্লেটের সাইজে আমরা এটাকে বেলে নিয়ে দিয়ে এই রুটিটা এই রুটিটাকে আমরা একটা প্লেটের ওপরে, যে প্লেটটাতে আমরা বানাবো সেই প্লেটটার উপরে রুটিটা বেলা হয়ে গেলে আমরা সেই প্লেটটার উপরে রুটি আমরা রুটিটাকে নিয়ে নেব। তো তার আগে আমরা যে প্লেটটা করব একটুখানি অয়েল ব্রাশ করে নেব। আমি হাতে করে করে নিচ্ছিলাম, পুরো অয়েলটা সুন্দরভাবে মেখে নিতে হবে, নাহলে পরে ওটা চিটে যাবে। দিয়ে আমরা এটাকে লাগিয়ে দিয়ে আস্তে আস্তে করে হাতে করে পুরো যে প্লেটটাই নেবেন তার সাইডে একদম পুরো চিপকে দেবেন, যাতে সুন্দরভাবে শেপটা আসে, তাহলে দেখতেও ভালো লাগবে, জিনিসটাও সুন্দর হবে। তো আমি তারপরে এটাকে কি করলাম, সাইড দিয়ে হালকা শেপ দিলাম, যাতে পুরো দোকানের মতন আমরা যে পিৎজা খাই সেরকম প্রফেশনাল লাগে। তো হালকা সাইড দিয়ে ওটাকে সুন্দরভাবে ফুলিয়ে নিলাম এবং ভেতরটা একটু ডাবিয়ে দিলাম। তো তারপরে আমরা একটা চামচের মাধ্যমে, ঠিক কাঁটা চামচের মাধ্যমে সম্পূর্ণ জায়গাটা, কোথাও একটু বাঁক দিলে হবে না, সম্পূর্ণটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ঠিকঠাকভাবে ঢোকে, না হলে এটা খেয়ে মজা পাবে না। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা ঠিক এর উপরে দিয়ে নেব আমাদের পিৎজা সসটা। পিৎজা সসটা খুব সুন্দরভাবে এটাকে দিতে হবে। তো বাড়িতে যেহেতু খাচ্ছ তোমরা বেশিও দিতে পারো, আমিও একটু বেশিই দিলাম। তো পিৎজা সসটা ঠিকভাবে পরিমাণ মতন দিয়ে পুরোটা ভালো করে লাগিয়ে নিতে হবে এবং একদম মাথাটা যেখানে আমি দেবো না ভেবেছিলাম, বাট ওখানে হালকা হালকা পিৎজা সসটা দিয়ে দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও টেস্ট আসবে। পিৎজা সসটা পরিমাণ মতন তোমরা এটা কমপ্লিটলি দিয়ে নেবে। দিয়ে পিৎজা সস দেওয়া হয়ে গেলে পিৎজা সসের পর আমরা দিয়ে দেব এর উপরে সুন্দরভাবে আমাদের যে চিজটা আছে চিজটা এর উপরে সুন্দরভাবে গ্রেট করে দিয়ে দেবে। তো আমি কিছুটা গ্রেট করে রেখে দিলাম একটা প্লেটে, আর বাকিটা এর উপরে সুন্দরভাবে আমরা গ্রেট করে নিলাম, যাতে পুরো পিৎজাটা পুরো সম্পূর্ণটা যেন সুন্দরভাবে পেয়ে যায়। পুরোটা গ্রেট করে দেওয়া হয়ে গেল। দিয়ে আমাদের কেটে রাখা যে ক্যাপসিকামগুলো ছিল, তোমরা এই জায়গাতেই এখন পেঁয়াজটা দিতে পারতে। তো পেঁয়াজটা যেহেতু আমরা দিচ্ছি না, সে কারণে আমরা এখানে ডিরেক্টলি দিয়ে দেবো আমাদের যে ক্যাপসিকামগুলো রাখা আছে সেই ক্যাপসিকামগুলো সুন্দরভাবে প্রথমে সবুজগুলো সম্পূর্ণটা কমপ্লিটলি দিয়ে দেবো, তারপরে রেডটা দেবো। একটু জায়গা ফাঁকা ফাঁকা রেখে দেখো আমি কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবেই জায়গা ফাঁকা রেখে রেখে করতে হবে, কারণ এরপরে আমরা পনির দেবো, তোমরা চাইলে চিকেন দিতে পারো, কর্ন দিতে পারো, যে কোনো যা খুশি, মানে যেটা দিয়ে তোমরা খেতে ভালোবাসবে সেই সেরকম একটা সবজি দেবে। তো আমি যেহেতু পনির দিচ্ছি, তো আমি এরকম সবুজটা দেওয়ার পর লালটাও দিয়ে নিলাম, সবটা কমপ্লিট করে।
সুন্দরভাবে দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে, পুরো প্রফেশনাল পিৎজার মতো। তো আমাদের লাল ক্যাপসিকাম দেওয়া কমপ্লিট হয়ে গেলে দিয়ে আমি যে পনিরগুলো কেটে রেখেছিলাম ওই পনিরগুলো সুন্দরভাবে ফাঁকে ফাঁকে হ্যাঁ সাজিয়ে দিয়ে দিতে হবে সুন্দরভাবে। আমাদের পনিরগুলোকে দেখুন দেওয়া হয়ে গেলে পুরো একদম এখনই মনে হচ্ছে কি সুন্দর যে পিৎজাটা এখনই লুকিংটা কত সুন্দর লাগছে। তো এই পনিরটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি যেটা গ্রেট করে রেখে রাখা হয়েছিল চিজ, সেই চিজটা এর উপরে দিতে হবে। আমাদের চিজটা যেহেতু একটু কম খাই আমি, মেন যেটা হচ্ছে পিৎজা সেটা হচ্ছে অরিগ্যানো, যেটা আমি ডমিনোজে আমরা অর্ডার করে খেয়েছিলাম। অরিগানোর একটা ছিল এবং একটা চিলি ফ্লেক্স ছিল, তো সেটা সুন্দরভাবে চারিদিকে অরিগানোটা দিয়ে দিলাম। যে অরিগানোতেই মেন ফ্লেভার এবং মানে গন্ধ সমস্তটা অরিগানোর ওপরে। দিয়ে তারপরে আমি দেখো এই একটা রেড চিলি ফ্লেক্স ছিল, তো এই চিলি ফ্লেক্সটাও ডমিনোজেরই ছিল, ওখানে অর্ডার করেছিলাম তখন খেয়েছিলাম। তো এই দুটো এক্সট্রা ছিল, এই দুটো দিয়ে পরে বানাবো ভেবেছিলাম, তার জন্য রেখে দিয়েছিলাম, আজকে কাজে লেগে গেল। তো এটাও সুন্দরভাবে পুরো পিৎজাতে দিয়ে দিলাম। যেটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে একটা কড়াই নিয়ে নেবো, যেহেতু বাড়িতে আমরা মাইক্রোওয়েভে করবো না, আমরা কড়াইতেই করছি। কড়াই একটু নুন দিয়ে একটা পাত্রের উপরে এটা রেখে দেবো, প্লেটটা দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঠিক ফর্টি ফাইভ মিনিটস পর আমরা ঢাকাটাকে তুলে একটা কাঠি দিয়ে দেখবো যে এর ভিতরে একবার ঢুকিয়ে দেখতে হবে যে এটাকে কাঁচা আছে কিনা। তো আমরা দেখলাম এটা দেখুন কত সুন্দর চিজটাও গলে গেছে, দারুণ একটা সেভ এসছে এবং রুটিটা দারুণ ফুলেছে।
তো আমাদের এটা পারফেক্টলি কুক হয়ে গেছে। তো আমরা এটা এখন একটা পাত্রের উপরে নামিয়ে নেব। তো তোমরা দেখো এটা কত সুন্দর কুক হয়েছে, পিছনটাও কোনোভাবে চিটে যায়নি বা পুড়েও যায়নি। তো পারফেক্টলি হয়ে গেল আমাদের ডমিনোজ স্টাইলে পিৎজা। তো আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।